তো বন্ধুরা, এই ছোট্ট গ্রামে থাকতো এক বুড়ি ঠাকুমা। তার সাথে থাকতো দুইটি কুকুর, একটির নাম লালু, একটির নাম কালু। সে ওই কুকুর দুটিকে নিয়ে তার ভালোভাবেই দিন কাটাচ্ছিল। সে ভালোভাবে থাকলেও তার দুটি মেয়ে ছিল। তার মনে পড়তো তার মেয়ের কথা। তাই সে মনে মনে সিদ্ধান্ত করলো তার মেয়েদেরকে দেখতে যাবে। এই লালু, এই কালু, এদিকে আয় তো। শোন আমি কি বলছি। আমি কদিনের জন্য আমার মেয়েদের বাড়ি যাব, ওদের বাড়ি কদিন থাকবো, তারপর আমি বাড়ি আসবো। তো তোদের কি বলি শুনে রাখ। তো তোরা সব সময় কান সজাগ করে রাখবি। আমি বিপদে আপদে পড়লে তোদেরকে ডাকবো। তোদের ডাক দেওয়ার সাথে সাথেই তোরা আমাকে খুঁজতে চলে যাবি। পরের দিন সকাল হওয়ার সাথে সাথে বুড়ি ঠাকুমা তার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে একটা লাঠি ভর দিয়ে আস্তে আস্তে করে তার মেয়েদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে আস্তে আস্তে হাঁটি হাঁটি পায় সে অনেক দূর চলে আসছে তার বাড়ি থেকে। হঠাৎ করে সামনে একটা শিয়াল এসে হাজির হল। এই বুড়ি, আজকে তোকে খাবোই খাবো। অনেকদিন মানুষের মাংস খাই, আর এমন অচল একটি বৃদ্ধ মানুষকে পেয়ে আমি তো অনেক খুশি। আজ তোকে খাবোই, তুই তো দৌড়েও পালাতে পারবি না। এই শিয়ালটা তো অনেক চালাক, ও তো আমাকে খেয়ে ফেলবে। কি করে ওকে আমার পিছু ছাড়াতে পারি? এই শিয়াল ছোট, আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি। দু চার বেলা ভালো মন্দ খাবো, শরীরে অনেক মাংস হবে, আমি অনেক মোটা হব, তখন খেলে ভালো হতো না? এখন খেলে তো আমার শরীরে শুধু হাড় গড়ি পাবে, তুমি তো কোনো স্বাদ পাবে না। তা অবশ্য খারাপ বলো। তো তুমি কি আবার এই রাস্তায় আসবে? আমি সেটা বুঝবো কিভাবে? তুমি যদি অন্য আর এক জায়গা থেকে পালিয়ে যাও। আরে না, এই গ্রামে যাওয়ার জন্য তো এই একটাই রাস্তা আছে, তুমি তো সেটা জানো। তা অবশ্য ঠিক বলেছো, তোমাকে তো এই রাস্তা দিয়ে ফেরত আসতে হবে। তো আমি অপেক্ষায় থাকবো। তোমাকে এবারের মতো ছেড়ে দিলাম, ভালো করে খাবার খেয়ে মোটা গোটা হয়ে এসো, তারপর তোমাকে আমি মজা করে খাবো। তো বুড়িমা কিছু বুদ্ধি খাটিয়ে সেখান থেকে কোনো মতে ওইবারের মতো বেঁচে তার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর চলার পর আবার একটি বিপদ তার সামনে হাজির হল।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। এই, এটা কি? এটা একটা বুড়ি। তা হোক, এক বেলার খাবার তো হবেই। এই বুড়ি, আজ তোর শেষ দিন, তুই আজ বেঁচে থাকবি না। তোকে আমি আমার এক বেলার খাবার বানিয়ে খাবো।
বাঘের কথা শুনে বুড়ি ঠাকুমার ভয়ে হাত পা কাঁপছিল। সে কি করবে ভেবে পাচ্ছিল না। তখন মনে মনে ভাবল, আজ মনে হয় তার শেষ দিন। হঠাৎ মনে পড়ল তার ওই শিয়ালের কথা। সে ভাবল, শিয়াল এত চালাক, তারপরও তাকে আমি বোকা বানিয়ে চলে এসেছি। বাঘটার সাথে ওই বুদ্ধি খাটিয়ে দেখি।
শুনো বাঘ ভাই, আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি। সেখানে আমি ভালো মন্দ খাবারের নিমন্ত্রণ পেয়েছি। সেখানে গিয়ে অনেক ভালো ভালো খাবার খাবো।
তারপর আমি অনেক মোটা হয়ে যাব, তারপর আমি বাড়ি ফিরে আসব। তো তুমি তো আমাকে খাবে। আমি মেয়ের বাড়ি খেয়ে মোটা হয়ে আসার সময় খেলে ভালো হয় না, তাহলে খেতে মজা পাবে। এখন খেলে তো ভালো স্বাদ পাবে না, কারণ অনেক দিন আমি ভালো মন্দ খাবার খাইনি। তো মেয়ের বাড়ি কিছুদিন ভালো মন্দ খাবার খেলে আমার স্বাস্থ্য অনেক ভালো হবে, আমি অনেক মোটা হব। একটু ভেবে দেখো কি করবে।
তা অবশ্য ঠিক বলেছ, তোমার মতো রোগা একটা লোককে খেয়ে আমার দাঁতে মুখে লাগবে না। তার চেয়ে ভালো তুমি তোমার মেয়ের বাড়িতে যাও, ভালো করে খেয়ে দেয়ে মোটা হয়ে তারপর আসো, তারপর আমি তোমাকে খাবো।
বাঘের এই কথা শুনে বুড়িমার মনে তো অনেক খুশি। সে মনে মনে ভাবল, এবার তো বেঁচে গেছি, তাড়াতাড়ি পালাই। তারপর বুড়িমা তাড়াতাড়ি দৌড় লাগাল। দৌড়াতে দৌড়াতে বুড়িমা তার মেয়ের বাড়ি পৌঁছে গেল। মেয়েকে ডাক দিয়ে বলল, পূজা মা, দরজা খোল, আমাকে এক গ্লাস জল খেতে দে তাড়াতাড়ি। বুড়িমার ভয়ে হাত পা কাঁপছিল। তারপর তার মেয়ে দরজা খোল, তার মাকে তাড়াতাড়ি এক গ্লাস জল খেতে দিল। তার মেয়ে বল, মা তোমার কি হয়েছে, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? তুমি দৌড়াতে দৌড়াতে পুরো ঘামিয়ে গেছো।
আরে আমাকে একটা বাঘ খেতে চেয়েছিল, আমি কোন মতে বুদ্ধি করে ওর পিছু ছাড়িয়ে চলে এসেছি, কিন্তু আমি মনে হয় আর বাঁচব না। ওই বাঘ এবং শিয়াল দুজনেই আমাকে খাওয়ার জন্য পথে বসে থাকবে। আমি বাড়ি ফিরে গেলেই ওরা আমাকে খাবে। আমি বাড়ি যাব না, আমি তোদের এইখানে থাকব।
দিন হয়ে যাওয়ার পর বুড়িমার মেয়ে বলল, মা এখন বাড়ি যাবে না তুমি? বুড়িমা বলল, না আমি বাড়ি যাব না, আমি তোদের এখানে থাকবো, বাড়ি গেলেই আমাকে বাঘে খেয়ে ফেলবে। তার মেয়ে বলল, আরে মা শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে। এই যে দেখো এই লাউটা, এই লাউটার ভিতরে তুমি ঢুকবে, তারপর তোমার কাছে পথে যাওয়ার খাবার দিয়ে দিব, যেটা তুমি খেতে খেতে যাবে। আর লাউয়ের ভিতর তোমাকে ঢুকিয়ে বাইরে থেকে আটকে দিব, কেউ বুঝতেই পারবে না যে এর ভিতরে মানুষ আছে। আর তুমি গান গাইতে গাইতে যাবে, লাউ গড়গড়, লাউ খাই না, লাউয়ের ভিতরে সাপ থাকে না। তারপর বুড়িমা রাজি হয়ে গেল। এটা বুড়িমা ভয়ে ভয়ে গড়াতে গড়াতে দিকে রওনা দিল আর তার মেয়ে শিখানো গান গাইতে লাগলো। যেতে যেতে সেই বাঘের সামনে এসে পড়ল। সে ভয়ে ভয়ে বলতে লাগলো, লাউ গড়গড়, লাউ খাই না, লাউয়ের ভিতরে সাপ থাকে না। তা দেখে বাঘ বলল,
ছি ঘেন্না, এই লাউ আবার আমি খাই না। এটা একটা জঘন্য খাবার, মানুষজন এগুলো খেয়ে থাকে, কিন্তু বাঘেরা এটা খায় না। আমি তো বুড়িকে খাবো। বুড়ির আসার সময় হয়ে গেছে। 4 থেকে 5 কেজি তো মোটা হবেই, ওকে হেভি মজা করে খাবো।
বুড়িমার মনে অনেক খুশি। সে গান গাইতে গাইতে বাড়ির দিকে রওনা দিল। সে মনে মনে ভাবল, সে এবার বেঁচে গেছে। কিছুদূর যেতে না যেতে তার সামনে শিয়াল এসে হাজির। বুড়িমা তার ওই গান গেতে লাগল। কিন্তু শিয়াল ছিল অনেক চালাক। সে বুঝতে পারে যে লাউ তো গান গায় না, তার ভিতর কোনো মানুষ আছে। তারপর শিয়ালটি হাতের থাবা দিয়ে লাউটাকে ভেঙে দিল। ভাঙার সাথে সাথেই দেখল বুড়িকে। হেসে দিয়ে তারপর বলল, আজ তোকে খাবো। তুই কি ভেবেছিলি এভাবে পালিয়ে যাবি? তখন বুড়িমা দৌড় লাগালো। দৌড়ে গিয়ে একটা গাছে উঠে পড়ল। গাছে উঠে বুড়িমা তার লালু এবং কালুকে ডাক দিল। লালু আর কালুর ডাক শুনে দৌড় লাগানো। তারা দৌড়াতে দৌড়াতে বুড়িমার কাছে এসে পৌঁছল। এসেই দেখে যে বুড়িমা গাছে উঠেছে এবং শিয়াল নিজে দাঁড়িয়ে আছে। লালু আর কালু শিয়ালটাকে ধাওয়া করল। তারপর বুড়িমা গাছ থেকে নেমে পড়ল এবং বাড়ি চলে এলো।
তো বন্ধুরা, তোমাদের এই গল্পটি ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যেন পরের বার বুড়িকে আমরা খেতে পারি।